শীত আসলেই ঠান্ডা অনুভূত হয়, সঙ্গে থাকে কুয়াশা, কখনো বেশি আবার কখনো বা কম। কখনো কখনো শৈত্যপ্রবাহের সঙ্গে শীত আর কুয়াশা যেন প্রতিযোগিতায় নামে, তখন থমকে যায় স্বাভাবিক জীবন। পৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর শীতল থাকলে বায়ুতে মিশে থাকা জলীয় বাষ্প ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়। ভূপৃষ্ঠ রাতে দ্রুত তাপ বিকিরণ করে ঠান্ডা হয়ে পড়লে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর ঠান্ডা ও আর্দ্র হয় এবং কুয়াশা তৈরির উপযুক্ত অবস্থার সৃষ্টি করে। তবে সমুদ্রের উপকূল ভাগে উষ্ণতর বায়ু শীতল সমুদ্রের পানির সংস্পর্শে আসলেও কুয়াশার সৃষ্টি হতে পারে। অন্যভাবে বলতে গেলে পানি তিন অবস্থায় থাকতে পারে, যেমন কঠিন, তরল ও বায়বীয়। শীতকালে বাতাসে থাকা জলীয় বাষ্প ঠান্ডায় জমে বিন্দু বিন্দু পানির আকার ধারণ করে। এই পানির অণুগুলো জলীয় বাষ্পের চেয়ে ভারী হওয়ায় নিচে নেমে আসে, যাকে কুয়াশা বলা হয়। শীতপ্রধান অঞ্চলগুলোতে অতিরিক্ত ঠান্ডায় পানির অণুগুলো আরও ঘনীভূত হয়ে যায়, তখন ছোট ছোট বরফের সৃষ্টি করে, যাকে বলা হয় তুষার। সাধারণভাবে কুয়াশা হচ্ছে ভূমির সংস্পর্শে থাকা মেঘমালা। মেঘকেও আংশিকভাবে কুয়াশা হিসেবে বিবেচনা করা যায়। মেঘের যে অংশটুকু মাটির ওপরে বাতাসে ভাসমান থাকে তা কুয়াশা হিসেবে বিবেচিত নয়, তবে ভূমির উঁচু অংশের সংস্পর্শে থাকা মেঘমালাকে কুয়াশা বলা হয়।